গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টার মতো। তো আমি উঠলাম 7:45টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব। তাই ভাবলাম যে একেবারে ব্লগটাও ওখান থেকে স্টার্ট করে দিই। আসলে কি বলতো, ব্লগটা যদি সকালে স্টার্ট করা হয় না, তারপরে স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারি। আর না হলে ভিডিও যদি স্টার্ট না করা হয় তো তখন হচ্ছে হলো তোমার মানে হচ্ছে হলো কিছু দেখাতেও পারি না, হুট করে তো আর ভিডিও শুরু করা যায় না। তো তার জন্য আজকে সকাল সকাল একটু উঠতেও পেরেছিলাম, ওর জন্য তো ভাবলাম যে ভিডিওটা শুরুই করে দিই। তো ওঠাও মানে উঠতে পারি না প্রতিদিন সকালে, ওর জন্যে দেরি হয়ে যায়, উঠেই দোকানে চলে যেতে হয়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছিলাম তার জন্যই ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দিই। তো হচ্ছে হলো তোমার উঠে তারপরে আগে ফোন করলাম ডিমের ওখানে। আসলে কালকে রাতে ডিমের ওখানে ফোন করতে ভুলে গেছিলাম, তোমাদেরকে বলছিলাম কালকে রাতে যে ডিম শেষ হয়ে গেছে দোকানে, তো ডিমটার জন্য ফোন করে দিলাম। তো হচ্ছে হলো ডিমটা চলে আসবে 9টা 9:30টার দিকেই আসে, ঠিক আছে। তো ফোন করে দিয়ে তারপরেই আমি রেডি হলাম। তো এই তো ব্যাপার। আর এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়েছে সকালবেলায়, পুরো বৃষ্টি হচ্ছে একদম পুরো আকাশ জুড়ে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এখন তো বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 9:30টার মতো। তো হচ্ছে হলো তোমার সেই সকালে ব্লগ স্টার্ট করলাম। তো তারপরে তো দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছিলাম। দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো রান্না করতে চলে এসেছিলাম। তো ভাত হয়ে গেছে অলরেডি, তারপরে হচ্ছে তোমার লাল শাক ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার ওই রান্নাগুলো তো সবই হয়ে গেছে। এখন এই যে মাছের ঝোল হবে, বাবা ট্যাংরা মাছ এনেছে। তো হচ্ছে হলো তোমার ট্যাংরা মাছ ধুয়ে কেটে দিল দিদি। তো এখন হচ্ছে হলো ট্যাংরা মাছটা এই যে ভাজা করবো এখন। তো দেখো এই যে তেলটা দিয়ে দিচ্ছি। তো কিছুটা তেল বেঁচে গেছিলো আগে ওই যে শাক ভাজা টাজা করলাম তখনই, তো তার জন্যে সেই তেলটুকু দিলাম, আর সাথে এই যে এক্সট্রা কিছুটা তেল দিলাম, ঠিক আছে। তো এবার তেলটা গরম করে নেব, নিয়েই মাছগুলো দেবো। আর এইদিকে দেখো রান্না করেছি হচ্ছে হলো তোমার এই যে এখানে হচ্ছে হচ্ছে হলো ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো বেগুন ভাজা, এখানে আছে লাল শাক ভাজা করেছি বাদাম দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে, আর হচ্ছে এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, ঠিক আছে। তো এই রান্নাগুলো কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর এই যে দেখো এখানে হচ্ছে হলো তোমার মাছগুলো এই যে নুন হলুদ মাখানো রয়েছে, এখন ভেজে নেব, ঠিক আছে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো হচ্ছে হলো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা করবো বলে এখানে হচ্ছে হলো তোমার ওই যে কী বলে ওটা তোমার ওই আদা জিরে শুকনো লঙ্কা এই বাটাটা দিলাম, আর হচ্ছে হলো তোমার আলুটা দিলাম। দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার নুন হলুদ চিনি সব রকম মশলাগুলো দিয়ে এখন ভালো করে একটু হালকা জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো সব কিছু দিয়ে আমি কষাতে দিয়েই গেছিলাম। তো এখন জাস্ট কষানোটা প্রায় হয়ে গেছে একদম। তো এখনই হচ্ছে হলো তোমার এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে এবার এই যে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, গেলে হচ্ছে হলো তোমার মাছটা দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর এই ঝোলটাই সে ছিল আজকের মতো শেষ রান্না। তো এটা কমপ্লিট করে নিলেই আমার হয়ে যাবে। এই এখন কটা বাজে বলো তো? 10টা মতো। তো সকাল সকালই হয়ে যায়, সকাল সকালই করার চেষ্টা করি, কারণ কি বলো তো, তো বেলা হতে থাকে, দোকানে লোকজন আসতে থাকে, তো তখন খুব সমস্যা হয়ে যায়। ওর জন্য সকাল সকাল বাবা বাজার নিয়ে চলে আসলে আমি সকাল সকালে রান্নার ঝামেলাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2:15 মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই হচ্ছে হলো তোমার রান্না বান্না কমপ্লিট করলাম। তো তখন 10:30 বাজে। তো তারপরে 11:30টার দিকে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম হচ্ছে হলো তোমার লুচি আর ঘুগনি। তো হচ্ছে হলো তোমার ওই যে ভাইটার দোকান থেকে একটা বন্ধু গেছিলো কিনে আনতে, তো হচ্ছে হলো ওদের বাড়ির জন্যও এনেছিলো, তাই আমার জন্য কিনে এনেছিলো। তো হচ্ছে হলো ওটাই খেলাম। দিদিকে বললাম, দিদি একটা লুচি আর একটুখানি ঘুগনি নিয়েছিলো, আর ও ভাত খেয়েছে। আমি আর ভাত খাইনি, ও লুচি ঘুগনিটাই খেয়েছিলাম। 4টে লুচি দিয়েছিলো 20 টাকায়। তো হচ্ছে হলো তোমার 3টে খেয়েছিলাম আমি, আর দিদি একটা খেয়েছিল। তো ভালোই হয়েছিল টেস্ট। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে ছিলাম। তারপরে বৃষ্টি আসলো একটা থেকে, এই যে বৃষ্টি হচ্ছিলো টানা। তারপরে এই যে দোকান বন্ধ করে ঘরে চলে আসলাম। ভাবছিলাম দোকানের ছাদটা পরিষ্কার করব, দোকানের ছাদটায় না খুব জল জমছে, ওই যে ড্রেনের মুখটাই বলছিলাম তোমাদেরকে যে পাতা পড়েছে কতটা, তো সেগুলো ওই যে বাসুই এনে উঠে তারপরে পারতে হবে। এমনি করে উঠে যদি পারা যেত তাহলে সিঁড়ি তো নেই ওর জন্যেতে, নয়তো ওইভাবে গিয়ে তাহলে হয়ে যেত। সেইভাবে বাসুই এনে ইয়ে করতে হবে। আর তখনই আসলো বৃষ্টিটা, ওর জন্যে আজকে আর হলো না। তো মনে করেছিলাম বাড়ি আছি করে নেব, তো সেটাও করতে পারলাম না। তারপরে ওই যে বৌদিরা আগের দিন রথের মেলায় গেছিলো, তো একটা লেবু গাছ কিনে এনেছে, আরও ফুল গাছ কিনেছিল। তো লেবু গাছটা বদ্দা বলছে বাড়িতে না লাগাতে, তো হচ্ছে হলো তোমার ওরা লাগাবে না। তো আমি বললাম আমাকে দাও, আমি লাগাচ্ছি তাহলে। হচ্ছে হলো তোমার ওই ওরা বলছে বদ্দা নাকি বলেছে যে বাড়িতে লাগাতে নেই। তো আমি বললাম যে অনেকেই তো লাগানো আছে বাড়িতে, তো জানি না কী হয়, তো আমাকে দাও তাহলে আমি লাগাচ্ছি, আমি টাকা দিয়ে দেবো ওখানে। তো বৌদি বললো টাকা দিতে হবে না, তুমি লেবু হলে লেবু দিও তাহলেই হবে। তো তার জন্যে তো আর টাকা নেয়নি। তো নিয়ে এসেছি, গাছটা লাগাবো সেটাও লাগাতে পারলাম না, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে ভিজবো আবার যদি শরীর খারাপ হয়, তাই ভেবে আর ভিজলাম না। তো গাছটা রয়েছে বৃষ্টির মধ্যে, মানে ছাদেই রেখে দিয়েছি, তো জলটা পাচ্ছে, অসুবিধা হবে না। তো দেখি পরে টবে দিয়ে দেবো।
তারপরে হচ্ছে হলো চান করতে চলে গেলাম। চান করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ঘরে এসে ঘরদোরটা গুছিয়ে নিয়েছি, ওই যে জামা প্যান্টগুলো পরা ছিল ওখানটায় মেলে দিলাম, দিয়ে সব কাজ কমপ্লিট করে তারপরে এই যে দেখো এখানে আমার হচ্ছে হলো তোমার ঠাকুরও পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরেরটা নামাবো। আর এইদিকে হচ্ছে হলো তোমার এই যে জামা প্যান্টগুলো ওখান দিয়ে সব মেলে দিয়েছি, ঠিক আছে। তো দেখো জামা প্যান্টগুলো সব মেলা হয়ে গেছে। তো এখন যাবো হচ্ছে হলো ঠাকুরেরটা নামিয়ে যাবো হচ্ছে হলো নিচে, নিচে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে নাড়ু করবো, তাই না? তো ওই যে হলো তোমার চিনির নাড়ু করবো। তো হচ্ছে হলো তোমার অনেক দিন আগেই একটা গাছ থেকে ঝুনো নারকোল পেড়েছিল বাবা, সেটা পাড়া রয়েছে, বা দিদি অনেক দিন থেকেই বলছে চিনির নাড়ু করে দিতে, তো ওর জন্যেতেই করবো আজকে। তারপরে তো মার শরীর খারাপ হলো, টাইম পাইনি, হয়নি, তো আজকে বাড়িতে আছি, ওর জন্য আজকে এখন করবো। দিদি নারকেলটা কুড়ে দিয়েছে, আমি এই যে দোকান থেকে চিনিটা আনতে ভুলে গেছি, তখন যাবো চিনি আর ওই এলাচ দানাটা নিয়ে এসে তারপরে নাড়ুটা করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা একটু সাথে থাকো, দেখতে থাকো, তোমাদের সঙ্গে যেটুকু পারবো অবশ্যই শেয়ার করব। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এই যে এখানে আমি নারকোল কোয়ানোটাকে চিনি দিয়ে আর একটু হালকা কর্পূর দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। আর এই যে এখানে সব সরঞ্জাম নিয়ে নিয়েছি। তো চলো এখন নাড়ুটা বানিয়ে নেওয়া যাক, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে বললাম না যে হচ্ছে হলো নারকোলটাকে চিনি দিয়ে ভালো করে যতটা মাখার হাতে মেখে নিয়েছি ভালো করে নিয়ে, তারপরেই এখন এই যে কড়াইতে দিয়েছি, দিয়ে এখন ভালো করে হচ্ছে হলো তোমার নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করা আছে, করে এই যে এটাকে কন্টিনিউ নাড়তে হবে। নাড়তে নাড়তে কড়া থেকে যখন অলরেডি ছেড়ে দেবে তখনই আমি এটাকে নামিয়ে নেব। আর এর মধ্যে আমি হচ্ছে হলো তোমার একটু এলাচ গুঁড়ো দেবো। এলাচ গুঁড়ো তো আলাদা করে পাই না, আমাদের এখানে বাজারে পাওয়া যায় না। তো হচ্ছে হলো তোমার ওই যে আস্ত এলাচি হচ্ছে হলো তোমার এই যে বেটে নিচ্ছি, মানে হচ্ছে হলো তোমার একটু থেতো করে নিচ্ছি, নিয়ে ওটাই হচ্ছে হলো তোমার এই যে নারকোল কোড়াটার মধ্যে অ্যাড করে দেবো। আর ওই যে চিনি আর কর্পূর তো দিয়েই দিয়েছি। তো এখন হচ্ছে হলো দিয়ে এই যে দেখো এখানে কিন্তু আমার হামানদিস্তাতে গুঁড়ো করা হয়ে গেল। এখন আমি এই যে এর মধ্যে নাড়ুটার মধ্যে দিয়ে দিলাম। তো এই নারকোলটার মধ্যে দিয়ে আমি এখন এই যে পুরটাকে ভালো করে নাড়বো, একটানা কিন্তু নাড়তেই হবে, নয় আবার কি বলো তো ওই যে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওর জন্যই একটু ভালো করে নাড়তে হবে। আর এমনি হচ্ছে হলো তোমার চিনির নাড়ু সাদা সাদাই বেশি ভালো লাগে, যদি পুড়ে টুড়ে যায় সেটা আবার দেখতে বাজে লাগে, তাই না বলো? তো তার জন্যেতেই আমি হচ্ছে হলো তোমার কন্টিনিউ কিন্তু এইভাবে নেড়ে নিচ্ছি। তো দেখো অলরেডি আমার পুরটা বানানো হয়ে গেছে। তো এমনই হয়ে গেলে ঝুরঝুরে হয়ে গেলে এরকম নামিয়ে নিতে হবে। তো তার জন্যে আমি নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে হলো নাড়ুটাকে পাকিয়ে নেব। তো দেখো এই যে এখানে বসে গেছি, একটু জল নিয়েছি ঠান্ডা, কারণ হচ্ছে হলো তোমার খুব গরম তো। আর এবার এটা গরম গরমেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার চিটপানা হয়ে যাবে, ওর জন্যতে গরম গরমেই করে নিচ্ছি। তো দিদিও বসেছে আমার সাথে, হচ্ছে হলো তোমার ও পাকিয়ে নিচ্ছে, আমিও পাকিয়ে নিচ্ছি, দুজনে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে ঘরে নিয়ে আসলাম, যেহেতু ঘরে হচ্ছে হলো ফ্যান চলছিল, ওর জন্য ভাবলাম ঘরে এনে করি, তাহলে হচ্ছে হলো তোমার ভালো হবে। তো তার জন্যেই এই যে নিয়ে এখন দেখো আস্তে আস্তে হচ্ছে হলো তোমার নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। তো দুজনে বানিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, তো তার জন্যেই এখন হচ্ছে হলো তোমার সেটাই বানিয়ে নেওয়া হচ্ছে। আর এর মধ্যে কিন্তু আমি লাস্টে নামানোর আগে আমুল দুধের গুঁড়োও দিই, জানো তো। আজকে দোকান থেকে আনতে মনে ছিল না, ওর জন্য তো আর আলাদা করে পরে মনে পড়লো, তখন আবার যাব। এদিকে তখন যদি এই পুরটা পুড়ে যায়, তো তার জন্যে তো আর গেলাম না। আর নিজেরা বাড়িতে যেহেতু খাবো, ওর জন্যে আজকে আর দুধটাও অ্যাড করলাম না। তো এমনিই বানিয়েছিলাম, তো কিন্তু খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, জানো তো। তো আজকে আর দুধটা অ্যাড করিনি, এমনি শুধু হচ্ছে হলো তোমার এই যে নারকলের পুরটা দিয়েই বানালাম। তো আমি বড় বড় করছিলাম, দিদি আবার একটু ছোটো ছোটো করছিল। আমি বললাম বড় বড়ই কর, নিজেরাই তো খাবো, তাই না বলো। তো দেখো এইভাবে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি নাড়ুগুলোকে। এই দেখো পুরোপুরি ফাইনালি আমার নাড়ুগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু হালকা হালকা নরম আছে, এটা কিন্তু যত ঠান্ডা হবে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 3:15 মতো। তো ওই নাড়ুটা করে নিলাম, কমপ্লিট করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, লাল শাক ভাজা, আর হচ্ছে হলো তোমার সকালে যেহেতু খাইনি ওর জন্য ডাল ছিল, ডাল বেগুন ভাজা আর হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল, ঠিক আছে। এগুলো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এখন একটু শোবো। এখন আর বৃষ্টিটা হচ্ছে না, কমেছে, এখন আবার রোদ উঠেছে, দেখি কতক্ষণ রোদ থাকে, আবার বৃষ্টি আসবে ওখানে, ঠিক আছে। তো চলো একটু রেস্ট নিই, আবার বিকেলে দোকানে যাওয়া আছে, তো চলো আবার পরে দেখা করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10:45টার মতো। তো হচ্ছে হলো তোমার সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো শুলাম, শুয়ে উঠলাম হচ্ছে হলো তোমার 5:30টার দিকে। তো অনেকক্ষণই রেস্ট নেওয়ার টাইম পেয়েছিলাম, সেই ধরো 3টের দিকে শুয়েছি, আর ওই যে 5:30টার দিকে উঠলাম। তো ঘুম কিন্তু পুরোপুরি হয়নি ততক্ষণ, ঘুম ভেঙে গেছে 4:30টার সময়। তারপরে হচ্ছে হলো তোমার 5:30টা অবধি শুয়েই ছিলাম। তো তার মধ্যে তো বৃষ্টিও হচ্ছিলো, মেঘ করছে, যখন তখন বৃষ্টি আসছে। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই যে 5:30টার দিকে উঠে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিলাম, খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই 6টা টটার দিক, এই 6:30 টটার থেকে আবার বৃষ্টি শুরু হলো। তারপরে হচ্ছে হলো সন্ধে দিলাম 6:45টার দিকে, সন্ধে দিয়ে তারপরে 7:30টার দিকে চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খাইনি, শুধু চাই খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ভাত করতে আসবো, দিদি বললো যে হচ্ছে হলো তরকারি কিছু নেই, বাবা যেহেতু ওই বেলা ট্যাংরা মাছ এনেছিল, তো হচ্ছে হলো তোমার ওই ট্যাংরা মাছ একটা ছিল, তো হচ্ছে হলো তোমার তাই হচ্ছে হলো তোমার ভাবলাম যে তাহলে মা একটা মাছটা দিয়ে আলু ঝোল দিয়ে ভাত খেয়ে নিক, আর হচ্ছে হলো তোমার আমাদের ভাত করলে আবার হচ্ছে হলো তরকারিও করতে হবে। এবার দোকানে ময়দাটাও শেষ হয়ে গেছে জানো তো, নাই ভাবছিলাম দিদি কদিন ধরে বলছিল লুচি সুজি করতে, তো ভাবছিলাম একটু করবো, কিন্তু আজকে দোকানে ময়দাটা শেষ হয়ে গেছে, কালকে আনতে হবে, তারপরে ওর জন্যে আর করলাম না।
দা হচ্ছে হলো তোমার ওই যে রুটি তড়কা অর্ডার করে দিয়েছিলাম আমার আর দিদির খাওয়ার জন্যে। তো হচ্ছে হলো তোমার ওই হাফ কোটো মতো চাল, 100-150 মতো চাল ভাত করেছিলাম, ভাত করলাম, মা আর বাবা খাবে যেহেতু, বাবা তো দুধ দিয়ে খাবে, তো তার জন্যেতেই ভাত করলাম ওই হ্যাঁ 150 মতো চালের। তো ওই ভাতটা দিয়ে বাবা মা খেয়েছে। আর হচ্ছে হলো আমি আর দিদি ওই যে তড়কা রুটি অর্ডার করেছিলাম, আজকে চিকেন তড়কা অর্ডার করেছিলাম আর 6টা রুটি অর্ডার করেছিলাম। তো হচ্ছে হলো দিদি আর আমি তিনটে তিনটে করে রুটি খেলাম, আর ওই একটা প্লেট তড়কা দুজনে হাফ করে খেলাম। তো এটাই খাওয়া দাওয়া করলাম। কেন বলো তো, না আবার হচ্ছে হলো ভাতও করতে হতো, আবার একটা তরকারিও করতে হতো। আজকে দেখলে তো কত রান্না বান্না হলো, সকালে ওই এক ভাগে রান্না বান্না সব হয়েছে, আবার দুপুরে নাড়ু বানালাম, আবার রাত্রিরে আর ইচ্ছা করে বলো তুমি, ওর জন্যতে আর করতে করলাম না, ওই যে হলো তোমার অর্ডার করে দিয়েছিলাম, তো ওটাই খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে এই যে বিছানা টিছানা সব কিছু করা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো ব্লগটাও শেষ করতে আসলাম এখন, ব্লগটা শেষ করে দিয়ে তারপরে ব্লগটা এডিট করে আপলোডে বসিয়ে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো আজকের দিনটা শেষ হয়ে গেল, ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।